হাই ফ্রেন্ডস, তো দেখো আজকে সন্ধ্যাবেলায় একটুখানি বিরিয়ানি খেতে ইচ্ছে করলো, তো হাজব্যান্ডকে বললাম বিরিয়ানি নিয়ে আসতে। তো এই দেখো বিরিয়ানি নিয়ে এসছে, চিকেন বিরিয়ানি।
হাত ছড়ানো।
তো চলো চিকেন বিরিয়ানিটা এখন খাওয়া যাক। এই ছেলে খাচ্ছে আর এই যে মেয়েও খেতে বসে গেছে, দিয়ে ওরা দুজন এখন খাচ্ছে। ভালো শোনা। তো চলো বিরিয়ানি খেয়ে নাও। আর এদিকে আমি তো এই যে রুটি ফুটি করলাম, দিয়ে যে ফ্রিজে যা তরকারি ফরকারিগুলো ছিল বের করে করে এখন গরম করছি, দিয়ে আমার শাশুড়িকে খেতে দেবো। এই দেখো এই তরকারিটাকে এখন একটু গরম করতে হবে, ফ্রিজে রাখলেই গরম ঠান্ডা হয়ে যায়, না রাখলেও আবার কী করবো বলো, নষ্ট হয়ে যায় না। আর এই যে রুটি করলাম, এটা হচ্ছে রাতের খাবার। আমার শাশুড়িকে দেবো ডাল দিয়ে, আর এই ওলের তরকারিটা দিয়ে দেবো। আর এই যে আমি, তো চলো তরকারিটাকে একটু গরম করে নেওয়া যাক। আবারই ব্যাকা হয়ে যাচ্ছে, এক হাতে ফোন এক হাতে এইভাবে হয়। চলো গরমটা করে নিই। আর একটা বাটির মধ্যে ডাল দিয়ে দিই। এই যে ডাল দিয়ে দিলাম, আর একটু ডাল হাজব্যান্ডের জন্য রেখেছি। দেখো তরকারিটাও প্রায় গরম হয়ে গেছে। চলো যা গরম হয়েছে হয়েছে, এটাতে গরম করাও যাচ্ছে না, প্রচণ্ড প্রবলেম।
জল দাও, জল দাও।
গ্লাসটা ধরো এখানে,
ঠিক আছে, আমাদের ছোট গ্লাসে দাও।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, পড়ে যায়, বন্ধ করো না।
আমার এবার ছোট গ্লাসে, যেদিকে এই বড় গ্লাসে দাও, আমাকে এই ছোট গ্লাসে।
আমি একটু খেয়ে নিই, দাও ধুয়ে দিই একটুখানি।
চলো খেয়ে নাও বিরিয়ানিটা।
মাংসটা খুব টেস্ট হয়েছে।
তো আজকে তোমাদের সাথে রাতের খাবারগুলো শেয়ার করছি। বন্ধ করো না, ওই গ্লাসটা দুটো নাও, দুটোই নিয়ে চলে যাও। হ্যাঁ, দিদিরটা তোমারটা। তো চলো ওনাকে এবার খেতে দিয়ে দেবো, দিয়ে তারপর ওরা তো আর পুরো বিরিয়ানিটা খেতে পারে না, ওরা খাক, তারপর যেইটুকু থাকবে আমি খেয়ে নেবো। হচ্ছেও না। এই যে আজকে ডাল রয়েছে, মাছের ঝোল রয়েছে, সবই রয়েছে মোটামুটি। এই যে ওনার খাবারটা রেডি করেছি, তো চলো দিয়ে আসি। তো চলো কিছু চায়ের বাসন রয়েছে, সন্ধ্যাবেলা চা করেছিলাম, খেয়েছি, সেগুলোকে একটু ধুয়ে নিই। তো চলো তাহলে সবে যে মাজা ঘষা কমপ্লিট হয়ে গেছে, দেখো এখন সব রেখে দিয়েছি, এখন ওই ঘরে চলে যাবো। যা খেতে বস, হয়ে গেছে খাওয়া? হ্যাঁ খেতে বসো, আসো আসো, আমি খাইয়ে দিচ্ছি। এক ফোঁটা খাইনি ছেলে, বসো। মাংস সব খেয়ে নিয়েছিস?
ও আমার জন্য রাখেনি তাই বলো, আমি কি খাবো?
আচ্ছা শুধু বিরিয়ানি খাও, চলো তাড়াতাড়ি বসো বসো বসো, বিরিয়ানিটা খেয়ে নাও। চলো খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো, চলো ফোন দেখতে দেখতে খাইয়ে দিই।
না, দাও।
চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। ও ফোন দেখতে দেখতে খাবে, ওকে খাইয়ে দিই, নাহলে আর খাবে না, ছোটো মানুষ তো, হাত দিয়ে খেতেও পারে না। আমি তাহলে খাইয়ে দিই ওকে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night. আর দেখো কতটা বিরিয়ানি রয়েছে, বিরিয়ানিটা পুরোটা ওরা খাবেও না, ধরো ছেলে আর একটুখানি খেলো, তারপর যেটুকু থাকবে আমি খেয়ে নেবো। তাহলে দেখা হচ্ছে আগামীকাল আবার। আজকে রাতে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও প্লিজ।
বাই বাই।
বাই।